শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ও শুভেচ্ছায় ভালোই আছি। আজ আমি হাজির হয়েছি আর একটি Wall Hunging নিয়ে। এটি মূলত ডোকরা ওয়ার্ক। যদিও এটি তৈরি করা যথেষ্ট শ্রমসাপেক্ষ ও কষ্টসাপেক্ষ, তবে ইচ্ছাশক্তি থাকলে আমরা অতি সহজেই এরকম একটি Wall Hunging তৈরি করে নিতে পারি। তার জন্য আপনাকে কিছু উপকরণ জোগাড় করতে হবে। কী কী উপকরণ জোগাড় করতে হবে আমি একটু সংক্ষেপে বলি। এটি তৈরি করতে যে সকল উপাদান ও উপকরণগুলি লাগবে তা হলো চায়না ক্লে, রাজিন, অল্প পরিমাণ জল এবং একটি বোর্ড। যেদিন আমরা এই কাজটি করব তার আগের দিন রাত্রেবেলায় চায়না ক্লের ডাস্টকে রাজিন এবং জল দিয়ে আস্তে আস্তে মিশিয়ে মিশিয়ে একটি পেস্ট তৈরি করা হবে এবং পেস্টটি যাতে শুকিয়ে না যায় তার জন্য একটি প্লাস্টিকে মুড়ে রেখে দিতে হবে। পরবর্তী পর্বে একটি নির্দিষ্ট সাইজের বোর্ডকে টেবিলের উপর এমনভাবে প্রতিস্থাপন করতে হবে যেন কাজটি করতে আমাদের সুবিধা হয়। এরপর আমরা পূর্বে যে ক্লে পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমরা যে অবয়বটির রূপ দিতে থাকব, অল্প পরিমাণ নিয়ে আস্তে আস্তে সেটাকে আমরা তৈরি করতে থাকব। এইভাবে ক্রমপর্যায়িক ধাপে আমরা আমাদের পূর্ব নির্দিষ্ট মডেলটির আকার দিতে চেষ্টা করব এবং ধীরে ধীরে সেটিকে আমরা প্রতিস্থাপিত করব। বর্তমান প্রজেক্টটিতে রাধাকৃষ্ণের একটি যুগল মূর্তিকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এরপর ছায়াযুক্ত খোলামেলা স্থানে চিত্রপটটিকে চব্বিশ ঘন্টার জন্য রেখে দিতে হবে, যেন চিত্রপটটি উত্তম মাত্রায় শুকিয়ে যায়। তারপর ফেব্রিক পেন্টিং দিয়ে রাঙিয়ে নিলেই পূর্ণ চিত্রায়নটি সম্পূর্ণ হবে। যদিও এই পর্বে আমি সেটি দেখাচ্ছি না, কারণ এতে ভিডিওটি দীর্ঘায়িত হবে, যা আপনাদের বিরক্তির কারণ হবে। আমি পরবর্তী পর্বে অবশ্যই সেটিকে দেখাবো। এভাবে আপনি নিজেও বাড়িতে বসে খুব সুন্দর এবং খুব সহজেই একটি Wall Hunging তৈরি করে নিতে পারেন। এর জন্য একটি শৈল্পিক ইচ্ছা এবং মানসিক প্রস্তুতির প্রয়োজন আছে। শিল্প শিল্পীর একান্ত শৈল্পিক মনের অনুভূতির প্রকাশ, যেটা আজ যাই হোক বাইরে দিয়ে ধাক্কা দিয়ে তাকে জাগরিত করা যায় না।
যারা সৃজনশীলতায় বিশ্বাসী তারা খুব সহজেই তার মনের শৈল্পিক প্রকাশকে অবয়বের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারেন। আমিও এমন একটি অভিপ্রায়কে পূর্ণরূপ দেওয়ার চেষ্টা করলাম, জানি না কতটুকু হলো কিংবা এতটুকু হলো না। তাই আমার সাফল্য কিংবা ব্যর্থতাকে মন্তব্যের মাধ্যমে প্রকাশ করবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।